একদিনের জীবনকে নতুনভাবে শুরু করার উপায়। ১. কম্পিউটার বা মোবাইলের হোম স্ক্রিন গুছিয়ে নিন। ফোন ও কম্পিউটারের অপ্রয়োজনীয় অ্যাপ, ফাইল এবং ছবি মুছে ফেলুন। হোম স্ক্রিনটি সুন্দর ও পরিষ্কার রাখুন। ২. ঘরের জমানো জিনিসপত্র সরিয়ে ফেলুন। অপ্রয়োজনীয় জিনিস আলাদা করে ফেলুন এবং প্রয়োজনীয় জিনিস ঠিকঠাক গুছিয়ে রাখুন। ৩. সপ্তাহের খাবারের পরিকল্পনা করুন। সপ্তাহ জুড়ে কী কী খাবার রান্না করবেন তার তালিকা তৈরি করুন। এতে সময় এবং ঝামেলা দুটোই কমবে। ৪. নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন। আপনি কে বা কী হতে চান এবং কী অর্জন করতে চান তা নিয়ে ৫-১০ মিনিট সময় নিয়ে ভাবুন। ৫. কাপড় ধুয়ে ভাঁজ করে রাখুন। পরিষ্কার কাপড় গুছিয়ে আলমারিতে রেখে দিন। এতে ঘর পরিষ্কার থাকবে এবং কাজের চাপ কমবে। ৬. একটি ভালো গোসল করুন। একটি আরামদায়ক গোসল বা এভরিথিং শাওয়ার নিন। এটি আপনাকে সতেজ এবং পুনরুজ্জীবিত করবে। ৭. রুটিন লিখে ফেলুন। আপনি কি কি অভ্যাস গড়ে তুলতে চান সেগুলো ধাপে ধাপে লিখে একটি কার্যকরী রুটিন তৈরি করুন। ৮. ঘরের প্রধান স্থানগুলো পরিষ্কার করুন। টেবিল, কিচেন কাউন্টার এবং ঘরের অন্যান্য প্রধান স্থানগুলো মুছে পরিষ্কার রাখুন। ৯. নতুন অভ্যাস গড়ে তুলুন। ১ থেকে ৩টি অভ্যাস বেছে নিন যেগুলো ধীরে ধীরে আপনার জীবনের অংশ করতে চান। ১০. আরামদায়ক পোশাক পরুন। নিজের পছন্দের আরামদায়ক পোশাক পরে নিজেকে স্বস্তি দিন। ১১. নিজের জন্য বিশেষ কিছু পানীয় তৈরি করুন। এক কাপ কফি, হট চকলেট বা প্রিয় কোনো পানীয় তৈরি করে উপভোগ করুন। ১২. শোবার সময় একটু এগিয়ে আনুন। নিজের শরীর ও মনকে বিশ্রাম নিতে রাতে একটু আগেই ঘুমিয়ে পড়ুন। এই কয়েকটি ধাপ অনুসরণ করলে আপনি একদিনেই নিজের জীবনকে নতুনভাবে শুরু করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।